শাহবাগ জামিয়া মাদানিয়া ক্বাসিমুল উলূম জকিগঞ্জের ইসলামী শিক্ষার এক দীপ্তমান বাতিঘর। সিলেট জেলার পূর্ব প্রান্তে সীমান্তঘেঁষা শান্ত নিবিড় জনপদ জকিগঞ্জ উপজেলার বারোহাল ইউনিয়নের শাহবাগ এলাকায় অবস্থিত শাহবাগ জামিয়া মাদানিয়া ক্বাসিমুল উলূম দেশের কওমি শিক্ষাঙ্গনে একটি উজ্জ্বল নাম। উনিশশো পঁচাত্তর ইং সনে প্রতিষ্ঠার পর থেকে মাদ্রাসাটি আরবি ইসলামিক জ্ঞানচর্চা, আধ্যাত্মিক পরিশুদ্ধি, নৈতিকতা এবং দ্বীনি নেতৃত্ব গঠনে অগ্রণী ভূমিকা রেখেই চলেছে। নামের মিল থাকায় অনেকেই ভুল করতে পারেন, কিন্তু এটি ঢাকার শাহবাগ নয়, বরং সিলেটের জকিগঞ্জের বারোহাল ইউনিয়নের শাহবাগ গ্রামেই এই প্রতিষ্ঠানটি অবস্থিত, যেখানে শান্তি, অধ্যবসায় ও ইলমের আলো চারদিকে ছড়িয়ে রয়েছে। ঐতিহ্যের সূচনা। এই দীপ্তমান যাত্রার সূচনা করেন দেশ বরেণ্য আলেম হক্কানি বুজুর্গ হজরত মাওলানা শায়েখ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তিনি শুধু প্রতিষ্ঠাতা নন, তিনি ছিলেন প্রতিষ্ঠাকালীন মুহতামিম, প্রতিষ্ঠাকালীন শিক্ষা সচিব এবং মাদ্রাসাটির মূল দিশারি। তার হাত ধরে মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন হয় ইলিম, তাকওয়া, আমানত ও আদর্শিক দৃঢ়তার অপর। পরিচালনা ও পাঠ্যক্রম। প্রতিষ্ঠানটি বর্তমানে পরিচালিত হচ্ছে হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কাউমিয়া বাংলাদেশ এবং আজাদ দিনী এদারায়ে তালিম বাংলাদেশ বোর্ডের অধীনে। এখানে নুরানি কিতাব বিভাগ থেকে শুরু করে সর্বোচ্চ স্তর তাকমিল ফিল হাদিস পর্যন্ত সুসংগঠিত শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। দু হাজার বারো সালে দাওরায়ে হাদিস চালু হওয়ায় মাদ্রাসাটির মর্যাদা আরও দৃঢ় হয়। বর্তমান নেতৃত্ব। মাদ্রাসাটির কার্যক্রম বর্তমানে পরিচালিত হচ্ছে দক্ষ ও আমানতদার মুহতামিম শায়েখ কারি মাওলানা আব্দুল হাফিজ। তার দিক নির্দেশনায় মানসম্মত পাঠদান, ছাত্র কল্যাণ, আবাসন ও প্রতিষ্ঠানগত উন্নয়ন সমান তালে এগিয়ে চলছে। শিক্ষার্থী পরিসংখ্যান। দীর্ঘ সময় ধরে মাদ্রাসাটি এ অঞ্চলের সবচেয়ে বড় ইসলামী শিক্ষা কেন্দ্রে পরিণত হয়েছে। বর্তমানে রয়েছেন মোট ছাত্র সংখ্যা এক হাজার চারশত পাঁচ জন প্রায়। দাওরায় হাদিসের ছাত্র পঁচিশ জন, ছাত্রাবাসে অবস্থানরত ছাত্র সংখ্যা প্রায় ছয়শত পঞ্চাশ জন। শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রশস্ত আবাসিক ব্যবস্থা, নিয়মিত পাঠদান, হিফজ বিভাগ, নাজেরা, কিতাব বিভাগ সহ বিস্তৃত পরিসরের দ্বীনি শিক্ষা। আর্থিক কাঠামো। স্বচ্ছ ও নিয়মানুগ হিসাব ব্যবস্থার মাধ্যমে মাদ্রাসাটি পরিচালিত হয় চারটি খাতে, যাতে জেনারেল ফান্ড, গুরাবা ফান্ড, বালিকা ফান্ড, মসজিদ ফান্ড। এগুলো মাদ্রাসার কার্যক্রম, ছাত্র কল্যাণ ও উন্নয়নকে আরও টেকসই করেছে।
মাদ্রাসার মূল্যবোধ। শাহবাগ জামিয়া মাদানিয়া কাসিমুল উলুম শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি চরিত্র গঠন, ইমান শক্তিশালী করা, সুন্নাহ ভিত্তিক জীবনাচার এবং সমাজে মূল্যবোধ সম্পন্ন আলেম তৈরি করার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে গুরুত্ব দেওয়া হয় আখলাক, তাকওয়া, দায়িত্ববোধ, সুন্নাহর অনুসরণ এবং জ্ঞানকে জীবনে প্রয়োগের উপর। উপসংহার। আধুনিকতার ছোঁয়ায় পরিবর্তনশীল সময়েও মাদ্রাসাটি তার প্রাচীন ঐতিহ্যকে ধারণ করে অটল রয়েছে। ইলমের আলো ছড়িয়ে দিতে, দেশ সমাজকে সৎ ও যোগ্য নেতৃত্ব দিতে এবং আগামী প্রজন্মকে ইসলামের খাঁটি শিক্ষা দিতে শাহবাগ জামিয়া মাদানিয়া কাসিমুল উলুম নিরন্তর কাজ করে যাচ্ছে। ইলম, আমল ও আখলাকের এই শিক্ষা কেন্দ্র আগামী দিনেও জকিগঞ্জ সহ পুরো দেশের জন্য একটি আদর্শিক বাতিঘর হয়ে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের আজকের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? আমাদের তথ্যে বা উপস্থাপনে যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জানার বাইরা যদি আপনাদের কিছু জানা থাকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় পর্বে তা সংশোধন করার চেষ্টা করব, কেননা মানুষ মাত্রই ভুল হতে পারে। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আপনারা যারা দেশ তথা প্রবাস থেকে আমাদের সাথে ছিলেন। নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায়। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।